ভাইয়া, স্টুডেন্টদের জন্য এত অফার!
অবশ্যই, স্টুডেন্টরাই তো সব।
ভাইয়া, এই টিম এক্সের কাজটা কি? ভাইয়া, আপনার শোরুমে তো অনেক বাইকস দেখলাম, অনেক হেলমেটস দেখলাম, আর কি কি অ্যাক্সেসরিজ আছে? আপনারা তো জানেনই, there is a saying, earn money, burn money, buy a bike, ride with the passion. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি Jordan Bike Station. আজকে আমাদের সাথে আছেন জর্ডান বাইক স্টেশনের ওনার জর্ডান আসিফ ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের জর্ডান বাইক স্টেশনে বাইকের কি কি কালেকশন রয়েছে?
আমাদের কাছে তো অনেক ধরনের বাইকই আছে আমাদের শোরুমে, তুমি দেখতে পাচ্ছ।
তো আজকে আপনি কোন বাইকটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আচ্ছা, আমি তোমাদের সাথে আজকে বাইক নিয়ে কথা বললে শুরু করতে চাচ্ছি R one five version three নিয়ে। আসলে সামান্তা, বিষয়টা হয়েছে কি, আমাদের জর্ডান বাইক স্টেশনের আমাদের যে শোরুমটা আমরা স্টার্ট করেছি ডিসেম্বরের তেরো তারিখে।
জি ভাইয়া,
আর আমাদের লোকেশনটা হচ্ছে ধোলাইপাড় গোল চত্বরে, ঠিক গোল চত্বরেই পাম্পের পাশে, পদ্মা পাম্পের সাথেই জর্ডান বাইক স্টেশনের ছোট একটা শোরুম আমরা নিয়েছি।
আমাদের যদি বাইক যদি কারো লাগে আপনারা তো এনে দিতে পারবেন।
আমাদের ওয়্যার হাউসে অনেক বাইক আছে, কিন্তু আমি সব বাইক তো এখানে ডিসপ্লে করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, জি
আমাদের এক একটা বাইকের সাতটা, পাঁচটা, ছয়টা করে কালার থাকে। একটা মডেলের বাইক রাখলে আমি অন্য কোনো বাইক এখানে রাখতে পারবো না। আমরা আসলে আজকে কথা বলবো, তুই আমাকে প্রশ্ন করেছো কোন বাইকটা নিয়ে আমরা প্রথমে কথা বলবো।
জি।
সো এটা হচ্ছে R one five version three Indonesian two thousand twenty ওয়ানের মডেল। তো আমাদের কাছে এই বাইকটা আছে, অল্প কয়েকটা ইউনিট আছে। কেউ যদি নিতে চায় তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে ডিসকাউন্ট দিয়ে আমরা বাইকটি তাকে দিব। সো আমাদের কাছে কিন্তু এই বাইকটার কয়েকটা কালারও রয়েছে, দেখতে পাচ্ছ যে হ্যাঁ, আমাদের এইখানে তো এটা ব্ল্যাক দেখতে পাচ্ছ, ব্ল্যাকের পাশাপাশি সিলভার রয়েছে, রয়েছে ব্লু কালারের, এবং এটার একটা গ্রাজিভিল এডিশন ইন্দোনেশিয়ান ও ভার্সন থ্রি বাইকটিও আমাদের কাছে রয়েছে।
কি কি কালার রয়েছে ভাইয়া এটা?
এখন আমরা কথা বলবো হোন্ডা সিবিআর নিয়ে।
ভাইয়া, এটা হচ্ছে কোন দেশের ভেরিয়েন্ট?
এটা ইন্দোনেশিয়ান ভ্যারিয়েন্ট।
এটার কি আরো কালার্স রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে এই বাইকটার আরও অনেকগুলো কালার রয়েছে, প্রায় সাত আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসলে সিবিআর জিনিসটা যারা সিবিআর ইউজার, হোন্ডা ইউজার, তারা আসলে সিবিআর বিষয়টা বুঝতে পারবে। এটা খুব বেশি সময় ধরে রাইড করলেও ব্যাক পেইন হয় না। এবং হোন্ডা অলওয়েজ হোন্ডা, আমরা বলি না যে হোন্ডা, বাংলাদেশে যে একটা আমরা শব্দ ইউজ করি, মোটর সাইকেলকে হোন্ডা বলি।
জি ভাইয়া।
সো হোন্ডা এসেছে হোন্ডা থেকে, হোন্ডা একটি ব্র্যান্ড। সো এই ব্যাক এই ব্র্যান্ডটা বাংলাদেশে এতটাই জনপ্রিয় ছিল একটা সময় যে আমরা হোন্ডাকে হোন্ডা বানিয়ে ফেলেছি। সো আমাদের কাছে সিবিআর এর হিউজ কালেকশন আছে।
তো ভাইয়ারা, যারা হচ্ছে আপনারা হোন্ডা সিবিআর নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের জর্ডান বাইক স্টেশনে। ভাই, আপনি যদি আপনাদের শোরুমের লোকেশনটা বলতেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে যে এটা একটা লোকেশন ফ্রেন্ডলি জায়গা বলা যেতে পারে। লোকেশনটা একটু ক্লিয়ার করে বলে দিই। যারা পদ্মা সেতু হয়ে, পোস্তগোলা সেতু হয়ে ধোলাইপাড় ঢুকছেন, ধোলাইপাড় গোল চত্বরের ঠিক পাশেই পদ্মা ফুয়েল স্টেশন রয়েছে, পদ্মা ফুয়েল স্টেশনের সাথেই Jordan Bike Station. যারা ঢাকার ভেতর থেকে আসতে চাচ্ছেন তারা চানখারপুল হয়ে মেয়র হানিফ ফ্লাইওভারে উঠলে পোস্তগোলাগামী যে লেনটি রয়েছে, পদ্মা সেতুর দিকে যে লেনটি নেমেছে, এই রাস্তা দিয়ে নামলেই ধোলাইপাড় গোল চত্বরের পাশেই পদ্মা ফুয়েল স্টেশন পড়বে। পদ্মা ফুয়েল স্টেশনের সাথেই আমাদের শোরুম Jordan Bike Station, একবারে ধোলাইপাড়ের মোড়ে।
তো ভাইয়া, এখন আপনি কোন বাইকটি নিয়ে কথা বলতে চাচ্ছেন?
আচ্ছা, এখন আমরা কথা বলবো R one five M silver কালারের এই বাইকটি নিয়ে কথা বলবো। আর ওয়ান ফাইভ এম হচ্ছে সর্বোচ্চ, মানে এটার উপরে আর কোনো মডেল আমাদের এখানে নেই। এই আর ওয়ান ফাইভ এম এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে, কোনোটা হচ্ছে R one five silver, silver carbon, carbon fibre, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুমে শুধুমাত্র দুইটা এম আমরা রাখতে পেরেছি জায়গার জন্য। আমি তোমাকে বলেছি আমাদের এখানে জায়গার একটা প্রবলেম হচ্ছে, ইনশাল্লাহ এটা আমরা কিছুদিনের মধ্যে সলভ করে ফেলবো। আমি যারা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ভাবছেন যে ছোট শোরুম মোটরসাইকেল পারচেস করব, আসলে বিষয়টা এরকম কিছুই না। মোটরসাইকেল আমরা নিজেরা বানাই না, আমাদের মোটরসাইকেল বানানোর কোনো ফ্যাক্টরি নেই, আমরা এটা সরাসরি ইম্পোর্ট করে নিই। এটা ইম্পোর্টেড একটা বাইক, হান্ড্রেড পার্সেন্ট সিবিইউ কন্ডিশনে বাংলাদেশে এসেছে। এখানে আমাদের মতো যারা ব্যবসায়ী রয়েছেন তাদের এখানে করার আসলে কিছুই নেই।
ভাইয়া, এটাও কি এম এডিশনের?
হ্যাঁ, এটা R one five M monster edition.
Monster edition.
Monster, এটা ইন্ডিয়ান একটা বাইক, মনস্টার এম। এটাতে আসলে মানে এমন কিছু ফিচার রয়েছে, এটা আইকনিক, এটার মিটারের মধ্যে কিছু অপশন রয়েছে, এটাতে নেভিগেশন দেখা যায়, ওয়েদার দেখা যায় এবং আরও অনেক ধরনের কিছু অপশন এটার মধ্যে আছে।
ভাইয়া, এটা কি বাইক?
এটা হচ্ছে অ্যাগ্রেসিভ গ্রে কালারের R one five version four. আমি তোমাকে বলেছিলাম যে আমাদের কাছে আর ওয়ান ফাইভের কিছু কালেকশন আছে। সো এটা আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের অ্যাগ্রেসিভ গ্রে।
ভাইয়া, এখানে একটি গ্লসি ব্ল্যাক কালারের একটি বাইক দেখতে পাচ্ছি, এটাও কি ভার্সন ফোর এর?
হ্যাঁ, এটা অবশ্যই ভার্সন ফোরের এবং এটা ইন্দোনেশিয়ান। আর এই বাইকটা কিন্তু আমরা সবচেয়ে ভিতরে রেখেছি, কিন্তু মজার বিষয় হচ্ছে এটাই আমাদের কাছ থেকে খুব বেশি সেল হচ্ছে এখন।
ইন্দোনেশিয়ান
খুব বেশি সেল হওয়ার পিছনের কারণটা আমি আসলে জানি না, হতে পারে এই বাইকটার অসাধারণ লুকের কারণে অথবা কালার কম্বিনেশনের কারণে, ফুল ব্ল্যাক কালারের। মানে আমাদের এখানে যারা বাইকার ভাইয়েরা আসেন তারা আসলে এই বাইক কিনতে, অন্য একটি বাইক কিনতে এসে এই বাইক নিয়ে গিয়েছে, এরকম আমার কাছে অনেকগুলা আমি আমি স্বচক্ষে দেখেছি বিষয়টা।
অ্যাগ্রেসিভ লুকস একটা। ভাই, ওখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছি এমটি ফিফটিনের, এটা সম্পর্কে কিছু বলতে।
এটা হচ্ছে Yamaha M T fifteen V two B S seven ইঞ্জিনের ডুয়েল চ্যানেল এবিএস এর এই বাইকটি আমাদের কাছে আছে এবং এই বাইকটার কিন্তু আরও কয়েকটা কালারও আছে। এটার মনস্টার আছে, গ্রিন আছে এবং ব্ল্যাক আছে, আরও অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাইয়া, এই বাইকগুলো ছাড়া আপনাদের আর কি কালেকশনস রয়েছে?
আসলে আমাদের তো এটা ডিসপ্লে সেন্টার বলা যেতে পারে। এখানে আমরা কয়েকটি বাইক স্যাম্পল হিসেবে রেখেছি। আমাদের ওয়্যার হাউসে অনেক বাইক রয়েছে। আর ওয়ান ফাইভের একটা ব্যাপক কালেকশন রয়েছে, আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের একটা কালেকশন রয়েছে, রয়েছে এম এর আর ওয়ান ফাইভ এম সিরিজের অনেকগুলো, প্রায় ছয় সাতটা ভেরিয়েন্ট হয়, এগুলো সবগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তুমি দেখতে পাচ্ছ এখানে সিবিআর আছে। সিবিআর এর কিন্তু আমি বলেছি প্রায় অনেকগুলো কালার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রায় ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ আমাদের আসলে বিষয়গুলো হয় কি, এগুলো সব এগুলো তো ইম্পোর্টেড, সো কখনো কখনো স্টক আউট হয়ে যায়।
হুম হুম
আমাদের কাছে তুমি দেখেছো কিছুদিন আগে এখানে এক্সমোশন ছিল দুই হাজার পঁচিশের মডেল, থাইল্যান্ডের ভেরিয়েন্টের।
এক্সমোশন।
সো এটা ব্ল্যাক এবং হোয়াইট কালার। এটা আসলে খুব বেশি জনপ্রিয় হওয়ার কারণে আমরা বেশি দিন এটা রাখতে পারিনি, সেল হয়ে গিয়েছে। সো আরও আসছে ইনশাল্লাহ। মানে যারা বাইক নিতে চায় তাদের প্রতি জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে একটি রিকোয়েস্ট থাকবে যে আপনারা ফোন দিয়ে কনফার্ম হবেন আমাদের কাছে এই বাইকটা আছে কিনা, ঠিক এক্সাক্ট এই কালারটাই আছে কিনা। বাইক তো আমাদের কাছে অনেক আছে, স্টক আউট হয়ে যায়, অনেক সময় থাকে না, সেল হয়ে যায়।
ভাই, আপনার কাছে দেখতে পাচ্ছি অনেক হেলমেটের কালেকশন রয়েছে, হেলমেটগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, আমাদের কাছে বেশ কিছু ব্র্যান্ডের অনেকগুলো মডেলের হেলমেটস আছে। সো আসুন আমি আপনাদেরকে আমাদের স্টকের কিছু হেলমেট দেখাচ্ছি। যদি আমার সামনে যে হেলমেটটা আছে, এই হেলমেটটা নিয়ে যদি কথা বলি, এটা এক্সোর ব্র্যান্ডের ফুল ফেস প্রিমিয়াম একটি হেলমেট। এক্সোরের প্রিমিয়াম একটি ফুল ফেস হেলমেট। এই হেলমেটটির অনেকগুলো কালার্স রয়েছে আমাদের কাছে। এখানে নিয়ন ব্ল্যাক কালারের একটা হেলমেট আছে, ওইখানে একটা গ্রাফিক্স দেখতে পাচ্ছি, অসাধারণ সুন্দর এটা। সো এছাড়া আরো অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে রয়েছে ইয়োহি আছে, ইয়োহির কিছু মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পিছনে স্পয়লার আছে এই হেলমেটটাতে। তো এই টাইপের ইয়োহি যারা নিতে চাচ্ছেন আমাদের জর্ডান বাইক স্টেশনের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দের ইয়োহি ব্র্যান্ডের পছন্দের মডেলটা আপনি পেয়ে যাবেন। এবং এইখানে যদি আমি দেখাই, তো এটা এস এম কে এস এম কে ব্র্যান্ডের অসাধারণ একটি হেলমেট। সো এই হেলমেটটার অনেকগুলো মডেল এবং কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যারোস্টারের ফুল ফেস কিছু প্রিমিয়াম হেলমেট জর্ডান বাইক স্টেশনে অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছ এই লাইনে যেগুলো আছে সব অ্যারোস্টার। এছাড়াও আমাদের কাছে পনেরো বিশটার মতো তোমার গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে, যে যেটা নিতে চায় আমরা তাকে দিতে পারবো।
ভাইয়া, আর কি কি কালেকশনস রয়েছে হেলমেটের?
আচ্ছা, আমাদের এইখানে দেখতে পাচ্ছ গিল্ডার্সের কিছু হেলমেট রয়েছে, তোমার বিলমলা রয়েছে, কেওয়াইটি টিটি কোর্স রয়েছে, রয়েছে ওইখানে ভেগা রয়েছে, ভেগার ক্যাপ্টেন আমেরিকা বোল্ড ওগুলো আছে।
এইখানে স্টার্স আছে, স্টার্সের থান্ডার, তারপরে স্টিল বার্ডের কিছু হেলমেট আছে। সো ওই আমার পিছনে, আমার চেয়ারের পিছনে কিছু হেলমেট দেখতে পাচ্ছ, ওইখানেও খুব অসাধারণ সুন্দর সুন্দর গ্রাফিক্সের কিছু ফুল ফেস হেলমেট রয়েছে।
ভাই, আপনাদের Jordan Bike Station থেকে যদি কেউ বাইক পারচেস করে সেক্ষেত্রে কি কোনো অফার রয়েছে?
অবশ্যই অবশ্যই অফার রয়েছে। জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে আমি বলেছি ক্লিয়ারলি, আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মোটর সাইকেল পারচেস করলেই সাথে পাচ্ছেন প্রিমিয়াম মানের ফুল ফেস একটি হেলমেট একদম ফ্রি। এটা যে কোনো বাইকারদের জন্য, এটা কারোর জন্য স্পেসিফিক না, যে কোনো বাইকার, প্রবাসী, যে কেউ নিতে চাইলে তার জন্য এই গিফটটা থাকছে। পাশাপাশি কোনো প্রবাসী ভাই, প্রবাসী ভাইদের জন্য Jordan Bike Station একটা এক্সট্রা অনার করে, এক্সট্রা মানে তাদের জন্য জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে স্যালুট। সো তাদের জন্য থাকছে বাইকের সাথে একটি প্রিমিয়াম মানের হেলমেট তো থাকছেই, পাশাপাশি full tank fuel Jordan bike station একদম ফ্রিতে ফুল করে দিচ্ছে।
ভাইয়া, আমাদের স্টুডেন্ট ভাইয়াদের জন্য কি কোনো অফার্স রয়েছে?
হ্যাঁ অবশ্যই, স্টুডেন্ট ভাইয়া না, আপুদের জন্য অফার রয়েছে। তুমি জানো আপুদের কথা কেন বললাম, আমাদের এই প্রজন্মে আমরা দেখছি অনেক লেডি রাইডার, অনেক লেডি বাইকার রয়েছে যারা মোটর সাইকেল নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছে, এবং কেউ কেউ মোটর সাইকেল নিয়ে শুধু বাংলাদেশ না, দেশের সীমানা পেরিয়ে বাইরেও যাচ্ছে মোটর সাইকেল রাইড করতে। সো এটা ভালো। সো যে কেউ, যে কোনো স্টুডেন্ট আমাদের কাছ থেকে মোটর সাইকেল পারচেস করলেই সাথে একটি হেলমেট তো পাবে, প্রিমিয়াম, শুধু হেলমেট না, প্রিমিয়াম মানের ফুল ফেস একটি হেলমেট দিব আমরা, পাশাপাশি ফুল ট্যাঙ্ক ফুয়েল তো দিবই, এর সাথে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিব, কাইন্ড অফ ক্যাশব্যাক বলা যেতে পারে।
ভাইয়া, স্টুডেন্টদের জন্য এত অফার!
অবশ্যই স্টুডেন্টরাই তো সব, স্টুডেন্টদের জন্য আসলে জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে সর্বোচ্চ অফার থাকছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন জর্ডান বাইক স্টেশনে কতটা অফার দিচ্ছে, তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের জর্ডান বাইক স্টেশনে। আপনারা তো জানেনই, there is a saying, earn money burn money, buy a bike ride with the passion. ভাইয়া, আপনার শোরুমে তো অনেক বাইকস দেখলাম, অনেক হেলমেটস দেখলাম, আর কি কি অ্যাক্সেসরিজ আছে?
আমাদের কাছে তুমি এখানে দেখতে পাচ্ছ যে কিছু ইঞ্জিন অয়েল আছে, এইখানটাতে দেখতে পাচ্ছ মোটুলের কিছু ইঞ্জিন অয়েল রয়েছে, মোটুলের seven one double zero, five one double zero, মোটুলের mineral রয়েছে, এখানে লিকোমলির সিনথেটিক, নন সিনথেটিক মিনারেল, বিভিন্ন ধরনের ইঞ্জিন অয়েল আছে, শেলের কিছু ইঞ্জিন অয়েল এখানে আছে। সো এখানে দেখতে পাচ্ছি আমরা মোবিল, মোবিল ওয়ান রয়েছে, মোবিলের সুপার ফর্টি রয়েছে, হোন্ডার আরেকটা ইঞ্জিন অয়েল আছে, হ্যাভেলিয়ান আছে। মানে এইখানে আমার কাছে প্রচুর পরিমাণে ইঞ্জিন অয়েল। আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের গ্লাভস রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ভেমারের গ্লাভস আছে, এইটার ভিএনডির গ্লাভস আছে, আরও অনেকগুলো ভালো ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম প্রিমিয়াম গ্লাভস আছে। এবং আমার কাছে শুধু গ্লাভস না, গ্লাভসের পাশাপাশি বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে, যেমন একটা মোটর সাইকেলের এয়ার ফিল্টার থেকে শুরু করে ফুয়েল ফিল্টার, চেইন স্প্রকেট, ব্রেক প্যাডস, অনেক কিছু আমার কাছে আছে। এখানে দেখো, এখানটাতে জমথাই, জমথাইয়ের চেইন স্প্রকেট আছে এবং প্রিমিয়াম মানের আরসিবি গ্রিপ আমাদের কাছে আছে। জমথাইয়ের চেইন স্প্রকেট রয়েছে, চেইন রয়েছে, যে সুজুকি জিএসএক্সআর এর এয়ার ফিল্টার রয়েছে, ভার্সন থ্রি ভার্সন ফোর এর মোবিল ফিল্টার রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ফ্লামিঙ্গোর একটা চেইন স্প্রে আছে, ডট ফোর ব্রেক অয়েল রয়েছে। ব্রেকের একটা অয়েল থাকে, আমরা জানি ব্রেকের একটা প্রেশারের জন্য একটা অয়েল ইউজ করা হয়, এই অয়েলটা রয়েছে। এখানে প্রিমিয়াম মানের হেলমেট যারা নিবে, হেলমেট মেনটেন্সের একটা ব্যাপার থাকে, এখানে হেলমেটের জন্য হেলমেট একটা ফোম রয়েছে ফ্লামিঙ্গোর, খুবই প্রিমিয়াম জিনিস। টায়ার জেল, টিউবলেস টায়ারের জন্য একটা জেল ইউজ করি আমরা, যেটাতে টায়ারটা ভালো থাকে।
জি
পাশাপাশি এখানে রয়েছে ফ্লামিঙ্গোর অকটেন বুস্টার রয়েছে। এবং আরেকটা জিনিস আমার কাছে আছে, তুমি হয়তো নোটিস করেছো, এই লাল রঙের ছোট ছোট চিফ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এখন এইটা নিয়ে যদি আমি কথা বলি, এইটা কি? চিফ ব্র্যান্ড হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের মধ্যে খুব ভালো মানের একটি ব্র্যান্ড। এটি হচ্ছে ফুয়েল সিস্টেম ক্লিনিং।
ভাইয়া, এই টিম্যাক্সের কাজটা কি?
এটা এক ধরনের কমিউনিকেটর বলা যেতে পারে, যে মোটর সাইকেলের মধ্যে আমরা যখন রাইড করি তখন আমাদের হেলমেট থাকে মাথায়, আমরা বিভিন্ন ফোন কল রিসিভ করতে পারি না।
হুম
সো এটা দিয়ে, এটা যদি কেউ কারো হেলমেটে ইউজ করে, সে ফোন কলটা রিসিভ করতে পারে এবং এটাতে মিউজিক সিস্টেম রয়েছে, মিউজিক শুনতে পারবে। পাশাপাশি সে আরও কয়েকটা হেলমেটের সাথে একসাথে যখন আমরা গ্রুপ রাইডে যাই, ধরো ঢাকা থেকে আমরা কক্সবাজার যাচ্ছি বা বান্দরবন যাচ্ছি, আমরা একসাথে পাঁচটা ছয়টা দশটা মোটর সাইকেল আছি। সো একজনের সাথে একজনের একটা কমিউনিকেশনের প্রয়োজন আছে।
হুম হুম হুম
অনেক সময় নেটওয়ার্ক থাকে না পাহাড়ি রাস্তাগুলোতে। আমি বলেছি এটা একটা মানে ফ্রিডম, একটা মজার জিনিস। সো তখন আমাদের একটা মানে কথোপকথনের জন্য একটা একটা ব্লুটুথ ডিভাইসের মতো কিছু প্রয়োজন হয়। সো এটা দিয়ে আমরা ওই কাজটা করতে পারি।
আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়া শুধু বাইক নয়, বাইকারদের সেফটির জন্য অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে। তো ভাই আজকে বিদায় নিচ্ছি, আশা করি আপনার সাথে আবার দেখা হবে।
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ। হ্যাঁ।
সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই ফুল ফেস হেলমেট ব্যবহার করে রাইড করবেন। অবশ্যই প্রপার সেফটি মেনটেন করবেন। আল্লাহ হাফেজ।